আমি তো কাঙাল নই প্রেমের, তবে কেন সে বারবার ডাকে? আমি তো মিষ্টি রোদ নই শীতের, তবু কেন সে বসে আমার পরে? আমি তো উদাস নই ভাবনার, তবে কেন সে ডাকে অমানিশীতে? আমি তো চাঁদ নই নীলিমার, তবু কেন সে দেখে এমন দৃষ্টিতে? আমি তো নূপুর নই হৃদয়ের, তবে কেন সে বাজায় মৃদু ছন্দে? আমি তো কোকিল নই বসন্তের, তবু কেন সে ব্যাকুল মোর কণ্ঠে? আমি তো কবি নই কবিতা বাঁধার, তবে কেন সে দেয় সাদা কাগজ? আমি তো ভ্রমর নই সুরমালার, তবু কেন সে হয় শুনতে অবুঝ? আমি তো ঘুড়ি নই চৈত্রের, তবে কেন সে খুঁজে চৈত্র মাসে? আমি তো রূপ নই বৈচিত্র্যের, তবু কেন সে চায় বারে বারে? আমি পাই না খুঁজে ভেবে তুমি মোর পেলে কিসে এতো মধুরতা? কত শত হিয়া ঘুরে ফিরে, তুমি তাদের কেন দেখো না বসুন্ধরা?